পাওয়ার খাই আর ফোর বি চালাই। হ্যালো, ইন্দুর টিন্দুর আছে নাকি জিল্লু?
হ্যাঁ ভাই, না ভাই না,
আরে কও কি মিয়া, দাও বালে খুঁজো, ওই দাও চিপাই দাও, চিপাই দাও। জঙ্গল দিয়ে আসতেছে রাইডার, প্রো রাইডার। দাদা কি খবর, কি অবস্থা গাড়ির?
গাড়ির সমস্যার মধ্যে গিয়ার শিফটিংটা প্রচুর হাফ, আর ক্লাস চালে পিছে খট খট করে আওয়াজ হয়।
আর কি পিছন থেকে
হ্যাঁ, পিছন দিকে দামড়া পাড়া হবে।
ড্রাম রবার, আর কি প্রবলেম আছে?
আর এমনি মানে খোলে গাড়ি এমনি যা প্রচুর।
ভাইয়ের বাসা কোনে জানি? দেওহাটা। তো দেওহাটা থেকে একটা ফোর বি বাইক আসছে, এটা আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস করব। তো যাই হোক, প্রবলেমগুলো আমরা বলছি, এখন বাইকটা পার্ট বাই পার্ট খুলে দেখব। এছাড়াও যে এক্সট্রা প্রবলেমগুলো বেরোবে এই প্রবলেমগুলো সমাধান করার চেষ্টা করব। তো সাথে থাকবেন যারা দেওহাটার আছেন, উড়াধুরা শেয়ার মাইরেন ভাইয়ের ভিডিওটা। সব থেকে যদি বেশি ভিউ পায় তাহলে পাবে একটি আকর্ষণীয় হেলমেট। তো আমরা বাইকটা খুলবো আগে পার্ট বাই পার্ট। কি এটা? পাওয়ার, পাওয়ার খাই আর ফোর বি চালাই, পাওয়ার প্লাস ফোর বি। তো যাই হোক, আমরা পাওয়ারটা খুললাম। কে তো বাইকটা আমরা খুলবো আগে, দেখতে পাচ্ছি ভিতরে ময়লার অভাব নেই হয়তো। জিল্লু, ইন্দুর টিন্দুর আছে নাকি জিল্লু?
হ্যাঁ ভাই, না ভাই না,
আরে কও কি মিয়া, দাও বালে খুঁজো, ওই দাও চিপাই দাও, চিপাই দাও।
টিপাই চাপাই না ভাই,
কিচ্ছু নাই, সব ইন্দুর পলাইছে রংপুরে। জিল্লু আর পরে থেকে আমাদের ঘরে কোনো ইন্দুর নাই। এই জিল্লু সব সব পাঠাই দিছে। জিল্লু খুলো খুলো, পাট বাই পাট খুলে আলাও। তো অলরেডি দেখতেছি নাট বল্টু একটা দুইটা হাওয়া হয়ে গেছে বাইকে, সব ঝরঝরা। তো এখনই বেরোবে জাদুর বাক্স। কি বলো জিল্লু? ওই নিয়া দৌড় দিল জাদুর বাক্স, থুয়ে গেল ময়লা। আই রে ময়লা রে, ময়লার ঘরের ময়লা। জিল্লু আজকে গাড়ি ওয়াশ তুমি করবা, দেউম কোনো ময়লা থাকে নাকি? দেহটার ময়লা সব আমরা রংপুরে পাঠাই দিব, জিল্লু নিয়ে চলে যাবো সব রংপুরে।
না ভাই,
ফিল্টার গুলো দেখো, জাদু বেরোইবো, জাদু।
লাখ।
লাখ লাখ ভেলকি, কি বেরাইবো, কি বেরাইবো?
হ্যাঁ,
ওরে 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 জাদু।
জাদু জাদু, এ একবারে
আরে একবারে কি এটা জিল্লু?
এটা ভাই দেওয়াটার ভবিষ্যতের খাজানা।
দেহটার ভবিষ্যতের খাজানা ময়লা।
একবারে একবারে
এটা তোমার আমি দিয়া দিলাম, তুমি রংপুরে নিয়ে যাবে, তাও নিবা না?
না ভাই, না না,
আরে বেটা, এটা ফুলের টপ বানায় ফুল চাষ করবা।
হ্যাঁ
তো যাই হোক, বাইকটা খুলতেছি আমরা, এয়ার ফিল্টারের দুর্দশা। তো সম্পূর্ণ বাইকটাই আমরা আগে খুলে নিব। पिछुआरा खुल दिया रे कृष्ण, पिछुआरा में क्या है? कुछ नहीं है। जादू का खजाना, क्या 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 बेर हुआ? कुछ नहीं। তো হালকা পাতলা ময়লা আছে। তো বাইকটা সম্পূর্ণ খুলবো, খোলার পরে আরেকবার দেখাবো। এরপরে আমরা কিভাবে কিভাবে কাজ করব সেটাও দেখাবো, সাথে থাকবেন।
বাইকটা পার্ট বাই পার্ট খোলা শেষ। তো এখন আমরা বাইকটা ওয়াশের জন্য রেডি করতেছি। প্রত্যেকটা জায়গায় টেপিং করে দিচ্ছি যেসব জায়গাতে পানি যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরপর আমরা বাইকটা উড়াধুরা ওয়াশ করব। তো বাইকের অবস্থাটা ফার্স্টে দেখাইছিলাম, তো পানি মেরে নিচ্ছি, পানি মেরে ময়লা দিকগুলো সব বের করে দিব। তো এই বাইকটাও দিচ্ছি আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। যদি সব থেকে বেশি ভিউ হয় তাহলে পাবে আকর্ষণীয় একটা হেলমেট। তো আমরা নিরাশ করব না, একজনকে নয় পাঁচ পাঁচজনকে দেব পাঁচটা আকর্ষণীয় হেলমেট। তো ঈদের আগের দিন আমরা কাউন্ট করব কোন বাইকগুলাই সব থেকে ভিউ বেশি হয়েছে। তো বর্তমানে টপ ভিউ আছে এক মিলিয়ন এবং আরও তিন চারটা বাইক আছে পাঁচশোকে। তো যাদের বাইকগুলো দেওয়া হয়েছে অবশ্যই মাঝে মাঝে একটু চেকিং দিয়েন, কারোর পিছনে পড়লেন নাকি। তো দেহটার যারা ভাই ব্রাদার আছেন উড়া ধুরা শেয়ার মাইরেন, ভাইকে সাপোর্ট করেন। তো যাই হোক, বাইকটা আমরা এখন উড়াধুরা পরিষ্কার করব। আজকে পরিষ্কার করতেছে আমাদের কৃষ্ণ দাদা এবং নেতা, বিশাল বড় নেতা। নেতাকে লাগাই দিছি বাইক ওয়াশে, নেতা এখন বাইক ওয়াশে ব্যস্ত আছে। তো বাইকটা এখন উড়াধুরা ক্লিন চলতেছে। এছাড়াও সাথে জয়েন আছে জিল্লু, সেই রংপুরের জিল্লু, জিল্লু করে দিচ্ছে ময়লাকে পুরাপুরি আউট। চূড়ার ঘরের চূড়া, তেল্লা চূড়া, যেখানে যেখানে লুকায় আসস প্রত্যেকটা জায়গায় থেকে তোরা বাইর করে দিব। প্রত্যেকটা ময়লা আমরা এইভাবে ক্লিন করে দিব। তো চেষ্টা করি বাইকটা আগের মতন যাতে তার রূপ ফিরে পায়। তো প্রত্যেকটা পার্টস বডি যে প্লাস্টিক, প্রত্যেকটা বডি প্লাস্টিক আলাদা আলাদা ওয়াশ করে চেষ্টা করা হয় চেষ্টা করা হয় যাতে কোনো রকম কোনো ময়লা বাইকে না থেকে যায়। এয়ার ফিল্টার বক্সে অনেক সময় অয়েল চলে আসে এবং এয়ার ফিল্টার বক্সে প্রচুর ময়লা আটকায় আটকায় যায়। তো এই ময়লাগুলো আমরা ক্লিন করে দিই। এছাড়া ফুয়েল ট্যাঙ্কি যে কাভারটা, নিচের পার্ট উপরের পার্ট দুইটা পার্টই আমরা আলাদা করে নিয়ে আলাদা করে পরিষ্কার করি। তো বডিটা ওয়াশ করা কমপ্লিট। এখন পানি মারবো, পানি মেরে যে ময়লাগুলো পরিষ্কার করা হয়েছিল এটা ফাইনাল করে দিব। এরপর আমরা বাইকটা ভিতরে নিয়ে যাব এবং ভিতরে নিয়ে যে বাইকের ওয়াশটা করা হয়েছিল, তো ওয়াশের প্রত্যেকটা জায়গায় এভাবে পানিটা বের করে দিব যাতে কোনো রকম পানি না থাকে। বাইকটা শুকায় নিব কাজ করার আগে। প্রত্যেকটা জায়গায় দেখতেছেন জ্যাকটাকে প্রত্যেকটা জায়গায় যেখানে পানি যাওয়ার সম্ভাবনা থাকে সুন্দরভাবে এভাবে পরিষ্কার করে নিচ্ছি এবং ক্লিয়ার করে নিলাম পানিটা। এরপরে আমরা একটা লিকুইড দিয়ে দিই যাতে কোনো রকম কোনো পানি যদি বাইকে থাকে যা জং আসার সম্ভাবনা থাকে যাতে ক্ষতি না হয়। তো লিকুইডটা দেওয়ার পরে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করব, ফুয়েলটা ডাউন দিয়ে নিব। তো ফোর বি বাইকে সচরাচর কিন্তু এইভাবে আমরা ময়লা জং কিছুই পাই না, তারপরেও আমাদের দায়িত্ব এটা চেক করে দেওয়া ট্যাঙ্কিটার অবস্থা কি অবস্থায় আছে দেখব। তো একটু পানি জমছে হালকা, তো যাই হোক এটা আমরা ক্লিন করে দিলাম। তো এর পরবর্তীতে আমরা কার্বোরেটরটা পরিষ্কার করব। তো যারা মাস্টার ক্লিনিং সার্ভিসে অংশগ্রহণ করতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার মারেন। আর যারা অংশগ্রহণ করতে চান যখনই সার্ভিস বুকিং দিবেন সাথে সাথে জানাই দিবেন কন্টেস্টে অংশগ্রহণ করবেন, তাহলে আমরা ওই হিসাবে রেডি থাকবো, প্রস্তুত থাকবো। তো কার্বোরেটরের ভিতরে একটু ময়লা জমছে, তো যাই হোক এটা আমরা পরিষ্কার করে দিব। তো অবশ্যই যারা বাইকের ভিডিও করাতে চান অবশ্যই আগে আগে জানাই দিবেন, যখনই সার্ভিস বুকিং দিবেন সাথে সাথে ভিডিও বুকিংটাও করে নেবেন। কন্টেস্ট বাদেও যারা বা নিজেদের বাইকটা ভিডিও করায় রাখতে চান, আমাদের ফেসবুক পেজে রাখতে চান, অবশ্যই জানাই দিবেন। আর যারা ইউটিউব টিকটকে ভিডিও দেখেন অবশ্যই আমাদের আরজেড বাইক সার্ভিস ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন। এইখান থেকেই বুকিং করাতে হবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। তো কার্বোরেটর, সম্পূর্ণ কার্বোরেটরটা পরিষ্কার করা শেষ, হাওয়া দিয়ে এভাবে ময়লাটা বের করে দিব এবং এরপরে কার্বোরেটর পিস্টনটা পরিষ্কার করে দিব। তো বাইকের কার্বোরেটরটা যথেষ্ট ভালোই আছে। এরপরে কার্বোরেটরের বাদ বাকি যে অংশ আছে, যেখানে যেখানে ময়লা ছিল প্রত্যেকটা অংশ এভাবে পরিষ্কার করে দিব, জেট পিনটা ক্লিয়ার করে দিব। তো বাদ বাকি কাজ চলতেছে, বাইকের নাট বল্টুগুলো গ্রিস করে ইনস্টল করা হচ্ছে এবং সেটিংয়ের কাজ চলতেছে। এয়ার ফিল্টারটাই ময়লা ছিল, তো এয়ার ফিল্টারটা আমরা পরিবর্তন করে দিব। তো প্রত্যেকটা সেক্টর এইভাবে দেখি দেখেন কি মজা নিয়ে কাজ করে, প্রচুর আনন্দ নিয়ে কাজ করে বাইকের যারা আছে, কাজ করতে ভালোবাসে, যার জন্যই এতটা কাজ, তারপরেও কোনো কাজই মনে হয় না ওদের কাছে। তো যাই হোক, ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করে দিব। ফ্রন্টের ক্যালিপারে যে ময়লাটা থামে থাইকে যায়, ব্রেক শুর ফাইবার ক্ষয় হয়ে হয়ে ময়লাগুলো আটকায়, তো ফ্রন্টের ক্যালিপারটা ঠিক সুন্দর করে এইভাবে পরিষ্কার করে দেই। তো মেন হচ্ছে ইদানিং অতিরিক্ত ভিডিও আমরা আপলোড দিই, মেন হচ্ছে সবাই বলেন যে ভিডিও ভিডিও করে দিতে, তো কোনো সমস্যা নাই, আপনারা ভিডিও করে দিতে বললে আমরা অবশ্যই ভিডিও করে দিব। আর প্রত্যেকটা বাইকের সেম কাজই করা হয়, তারপরেও আপনারা ভিডিও করে দিতে বললে আমরা করে দিব, কোনো সমস্যা নাই। আর যারা বাইক সার্ভিস করাতে আসেন, আমরা বারবার বলি যদি পার্টস সাথে নিয়ে আসতে চান কোনো সমস্যা নাই, পার্টস সাথে নিয়ে আসবেন। পার্টস সাথে নিয়ে আসলে সার্ভিস করবেন এমন কোনো নিয়ম নাই। যদি জানা থাকে যে পার্টসগুলো আপনারা বাইকের প্রবলেম আছে নিয়ে আসবেন। এছাড়াও যদি কোনো পার্টস শর্ট পড়ে আমাদের নিচে শপ আছে রাজীব অটো, এখান থেকে নিতে পারেন। তো ফ্রন্টের স্টিকটা গ্রিস করে দিব, ক্যাবেলটা পরিষ্কার করে দিব। ক্যাবেলের ভিতরে যে ময়লা আছে ক্যাবেলটা পরিষ্কার করার পরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই। তো দুইটা ক্যাবেল, বাইকের দুইটা ক্যাবেলই আমরা একইভাবে পরিষ্কার করে দিব। তো এছাড়া বাইকের নাট বল্টুগুলা প্রচুর জং আসছে, দেখতে পাচ্ছেন জং ময়লায় ভরা। তো কেরোসিন দিয়ে ভালো করে চুবাই রাখছিলাম, এখন ডোলে ময়লাটা বের করে দিব এবং শুকনা কাপড় দিয়ে নাট বল্টুগুলো মুছে নিব। এরপরে প্রত্যেকটা নাট বল্ট গ্রিস করে করে ইনস্টল করে দিব বাইকে। তো গ্রিপটা পরিষ্কার করে দিব, গ্রিপের ভিতরে যে ময়লা জংগুলো থাকে এগুলো ভালো করে পরিষ্কার করে দিব। তো প্রত্যেকটা ছোট ছোট সাইড কিন্তু এইভাবে সুন্দর করে দেখে দেওয়া হয়। তো দেখেন ক্যাবেলের ভিতরে কতটা ময়লা থাকে, ক্যাবেলটা হার্ড ছিল, আটকায় ধরতো, তো এই পরিষ্কার করে দিলেই কিন্তু ক্যাবেলটা আবার আগের মতন স্মুথ হয়ে যাবে। প্রচুর ময়লা দেখেন কি অবস্থা একটা ক্যাবেলের ভিতরে। তো পাঁচ থেকে সাত হাজার কিলোমিটার পর পর চেষ্টা করবেন এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাস ক্যাবেল দুইটা ক্যাবেলই পরিষ্কার করে নেওয়া। তো পরিষ্কার করে নিলে পরিবর্তনের প্রয়োজন হবে না আশা করি। এবং পরিষ্কার করার পরে অবশ্যই অবশ্যই নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন, কখনো পুরাতন ইঞ্জিন অয়েল দিবেন না। তো পিছনে যে ড্রাম ব্রেক শুটা, ড্রাম ব্রেক শুটাও পরিষ্কার করে দিব। ব্রেক শুটা ভালো নাই, ব্রেক শুটা ব্রেক করার মতন লাইন নাই। তো যাই হোক, ব্রেক শুটা আমরা নতুন দিয়ে দিচ্ছি, টিভিএস এর অরিজিনাল প্রোডাক্টই পাবেন রাজীব অটোতে। তো যাই হোক, ড্রাম প্লেটটা পরিষ্কার করে নিচ্ছে, এরপরে আমরা সেটিং করে দিব এবং পিছনের যে স্টিকটা আছে এই স্টিকটাও গ্রিস করে দিব। তো বাইকে যে কাজগুলো দেখায় প্রত্যেকটা কাজই কিন্তু এই সার্ভিসের ভিতরে পাবেন, এর জন্য এক্সট্রা কোনো সার্ভিস চার্জ দিতে হবে না। তো হেড রাবারটা প্রবলেম ছিল, হার্ড হয়ে গেছিলো, হেড রাবারটা পরিবর্তন করে দিব আমরা। তো বাইকের ওয়ারিংয়ে ছোট ছোট কিছু ঝামেলা ছিল, ওয়ারিংটাও ফিনিশ করে দিচ্ছি। তো বাইকের কাজ প্রায় শেষের দিকে, এখন আমরা ইনস্টল করে দিব, বাদবাকি যে বডি প্লাস্টিক আছে। এছাড়াও ডিআরএল ইনস্টল করতেছে, তো ডিআরএল ইনস্টল করতে হলে আলাদা চার্জ দিতে হয়, এটা কিন্তু সার্ভিসের ভিতরে পাবেন না। তো বাইকের কাজ কমপ্লিট করা হয়েছে, আশা করি পছন্দ হবে। তো যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট করবেন এইভাবেই, শেয়ার করবেন ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।